জানো ঝন্টুদা, কালকের হেভি ফাঁসা ফেঁসে গেছিলাম।
তোর আবার কি হলো বড়?
কালকে সানি লিওনের ফুল ভিডিওটা দেখার আগেই নেটটা শেষ হয়ে গেল লেওড়া।
হট কুদমারানি।
হ্যাঁ গো, সত্যি বলছি, কালকে লাস্টে একটা সানি লিওনের ছবি ছিল, ওইটা দেখেই নাড়ালাম।
তাহলে বলি শোন আমার একটা ঘটনা। তুই তো শুনে আমার ঘটনা খুব হাসবি। সেদিন খুব জোরে বৃষ্টি শুরু হয়েছে, তো আমি ভাবলাম আজকে একটু নাড়াবো। তো ইয়ারবাডসটা কানে দিয়ে ফোনে ব্লুটুথটা অন করলাম, করে আর ফুল এইচডিতে ভিডিওটা চালিয়েছি। আমি ভাবছি যে আর সাউন্ড আসছে না কেন, আমি হয়তো এরকম সিন আছে, জোরে ফুল সাউন্ড দেওয়া ছিল। আর পাশে ঘরে বাবা চোদনা, বাবা ব্লুটুথ বক্সটা অন করেছে, লেওড়া তার সঙ্গে কানে নিয়ে নিয়েছে। বাবা শুনতে পাচ্ছে উ আ উ আওয়াজ। সেই শুনে বাবা পাশে ঘরে থেকে এসে বলে, তুই কী শুনছিস? এসে মানে কী ঠাপন না ঠাপন দিল। তারপর থেকে আমি এক সপ্তাহ নাড়াতেই পারিনি, হাত এত ব্যথা ছিল।
আশা ছিল, ভালোবাসা ছিল। কি হলো ঝন্টুদা, কি হয়েছে গো?
এই চোদনা ফের চলে এসেছে রে।
কি হয়েছে শুনবি? জানো ঝন্টুদা, কালকে ফটকের জন্য আমার গার্লফ্রেন্ডের সঙ্গে খুব ঝগড়া হয়েছে।
কি নিয়ে ঝগড়া হলো আবার?
বলো না আর, কালকে আমার গার্লফ্রেন্ড বলছে তোমার বাঁড়া সামনে মনে দেখলাম না। বলে আমার বাঁড়া? বলে হ্যাঁ তোমার বাঁড়া। ঠিক আছে, বিশ্বাস হচ্ছে না, তোমার ফোনটা দাও। বলে আমার ফোনটা নিয়ে গ্যালারিটা খুলে খানিকক্ষণ ঘাঁটা ঘাঁটে ঘেঁটে ঘেঁটে ফটকে একটা ছবি দেখতে পেয়েছে। দেখে বলে এই তো, এই তো সেই ছেলেটা, তোমার বাঁড়ার মতন দেখতে না এর মুখটা ঠিক। সে বলে কি সে ঝামেলা।
দেখো না ঝন্টুদা, পেন আমার পিছনে লাগছে।
কেন ওর পিছনে লাগছিস?
তার সব কথা জানা দরকার, আমরা কি গল্প করছি।
ছাড় ভটকে, কিছু মনে করিস না। চ দেখি চ, সামনের মধ্যে থেকে একটু চা খেয়ে আসি।
চলো, আমি কিন্তু দুধ চা খাবো।
ঝন্টুদা সেই চোরটা না যে আমাদের ক্লাবে ঢুকেছিল?
হ্যাঁ সেই চোরটা তো, ধর ধর ধর।
চল দেখি তাড়াতাড়ি চলো।
ভাড়া যাতে না পালাতে পারে, ধর ধর। ওই দাঁড়া দাঁড়া, চোদনা দাঁড়া।
চুরি করে নি বাবু, চুরি করে নি। আগে খেলা, তারপর সব কথা হবে। খেলা মালটাকে। বাবু ছেড়ে দাও, ছেড়ে দাও বাবু।
হ্যাঁ।
মার মার, পেন চুরি করে নিয়েছিল, মার।
শালা হাতটা ভাঙ, চুরি করতে গিয়ে।
আর চুরি।